আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রায় আপনারা I think চিনছেন, আমার অনেক আগে ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমরা একটা বিষয়ে কথা বলতে যাচ্ছি। সো এই যে হাই তুললাম, এই হাইয়ের English, এই যে কাশি দিলাম, এই যে কাশি দিলাম, হাসি দিলাম, তারপরে এই যে নাকের মারা দিলাম, আর এটা তারপরে চোখ পিট পিট করা, আর তারপরে হচ্ছে চোখ মারা। এগুলো ইংলিশটাকে for the form of English. So এটা নিয়ে আমি আসি। সো যারা যারা আমার হচ্ছে ইয়ে, আমি অনলাইন ক্লাসে পড়াতে চাই, যারা আমার সাথে পড়তে চান বা আমি আমার ফ্যান আছেন, তারা তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে তাদের নাম্বার দিয়ে দেন। আমার যখন ছত্রিশ জন হয়ে যাবে তখন আমি অনলাইন ক্লাস স্টার্ট করবো ইনশাল্লাহ। তো ছত্রিশ জন হয়ে গেলে আমি অনেক কিছু ছবি দিব, অনেক কিছু ছবি দেবো, সবার নাম্বারের ছবি দিব। কেউ কিন্তু কারোর নাম্বারে ফোন দিবেন না। তো তারপরে আপনাদের হয়ে যাবে, যেদিন হবে সেদিন আমি বলে দিব যে কবে আর কি বানাবো। সো আপনাদের জন্য অনেক আমি কোশ্চেন রেডি করে রাখছি। সো কোশ্চেনগুলো আমি আনি, তারপরে কোশ্চেনগুলো আনি। এটা মেনলি আছে ইয়ে ডান। আর আমি যদি কোনো সময় ভিডিওর সময় এমন করি, don't mind please. So আমি কিছু শিট লিখে রাখছি, বলি Instruction for the student for study daily tips from Mursalin sir. তারপরে daily study tips. Hello students, how are you? This is full from for you. There have some instruction of study daily tips for you. Read and follow it. Good luck. So আমারও ভিডিও চলে আসতেছে অনেক তাতে। সো এটা গুড লাগে দিছি। সো আমাদের ইয়ে এটা তোমাদের এখন দেওয়া যাবে না, যা যারা যারা আসবে তাদের গ্রুপে আমি ছবি দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ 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 গ্রুপ বানাবো। ওকে, ওকে ওকে অনলাইন ক্লাস অনেক এটা পড়াবো। সো আজকে যারা পারবেন করবেন তারা অনলাইন ক্লাস। আর ওকে English yeah yarn yarn ডাব yarn W A Y N, পারলে আমি উপরেও লিখে দিব, উপরে W A Y N, yarn মানে হাই তোলা, ইয়ান মানে হাই তোলা। I yawn every day night. So তার এভাবে তারপরে আমি ইয়ে নিব, হোমওয়ার্কও নিব, এখানে হোমওয়ার্কও দিব। সো যারা আগ্রহী তারা আসতে পারেন। এই যে কাশি দিলাম। Couch, couch, C O U G H, couch. আমি পারলে উপরে দিয়ে দিব, এমনি দেখাচ্ছি কচ। ওকে, উইঙ্ক, উইঙ্ক, চোখ পিট পিট করা, এমন করে এটাকে বলে wink, wink, W I N K, wink. Okay, blink, blink মানে চোখ মারা, আমরা একটু পর পর এমন করি, সো এটাকে বলে blink, B L I N K, পারলে উপরেও দিয়ে দিব, B L I N K, blink মানে চোখ মারা। স্নিচ, সরি স্নিচ মানে হচ্ছে ইয়ে হাঁচি দেওয়া, স্নিচ হাসি দেওয়া, স্নিচ। তারপরে ইয়ে কাশ, তারপরে হচ্ছে নাকের ময়লা পরিষ্কার করা, blow up, blow up. Sneeze বানানো হচ্ছে S N double E J T, R blow up মানে যে নাকের ময়লা পরিষ্কার করা, B L O W, B L O W, blow U P up ফাঁকা দিয়ে। আচ্ছা, সো কমেন্টে কারোর নাম লেখেন, নাম নাম লিখে আর কি ইয়ে দিবেন, বা যারা করতে আগ্রহী না তারা শুধু নাম লিখবেন। এগুলো জায়গায় লাকি লাকি ম্যানের নাম দিয়ে দেবো, ওয়েট, এই যে এগুলো জায়গায় লাকি লাকি ম্যানের নাম দিয়ে দিব, এই যে এটা যে করাচ্ছি এগুলো জায়গায় লাকি লাকি ম্যানের নাম দিয়ে দিব। যেখানে ফাঁকা রাখছি, এখানে ফাঁকা রাখছি, ওদেরকে লাকি, আর এগুলো আই দিয়ে। এখানেও আমরা একটা জিনিস শিখতে পারবো, এই যে এখানে তারপরে যে এখানে একজন নাম দিব, এখানে একজন নাম দিব, এখানে একজন নাম দিব, ছোট ছোট নাম দিব। যাদের ছোট ছোট নাম তারা ইয়ে পাঠাতে পারেন, যাদের ছোট নাম তারা পাঠাতে পারেন। Okay, so I yawn every day at nine night. So এখানে আপনাদের নাম হবে। সো আমি এখানে একটা একজনের নাম দিলাম Rahim. I yawn every day at night, Rahim yawns every day at night. Yawns কেন হয়ে গেল এবার? ইয়ান্স হয়ে গেল কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো Rahim. Okay, third person singular number হলো রাহিম। তাহলে যদি থার্ড পারসন চলে আসে তাহলে থার্ড পারসন একা আসে না, থার্ড পারসন সিঙ্গুলার তার সাথে একটা এস নিয়ে আসে, আর প্লুরাল প্লুরাল হচ্ছে নিয়ে আসে তার শুধু বডিটা, মানে প্লুরালে কোনো এস হবে না। সো আমরা যদি এখানে জায়ান লিখি বা রহিম লিখি বা আশিক লিখি, এরপরে একটা এস হবে, S. Okay, I cough. So এখানে ভুল হয়েছে, টি হবে না। I cough when I am sick, মানে আমি কাশি দেই যখন আমি অসুস্থ থাকি। আর তারপর আরেকজন ভাবেন Rahim, Rahim coughs, Rahim coughs coughs Rahim coughs when he sick, মানে রাহিম কাশি দেয় যখন সে অসুস্থ থাকে। ওকে, তারপরে I wink my eyes, আমি আমার চোখ চোখ পিট পিট করি, চোখে যে পিট পিট করি, উইঙ্ক মাই আইস। আর তারপরে Rahim wink his eyes, Rahim তার চোখ পিট পিট করে, সত্যি সত্যি পিট পিট করে ফেলবে। Okay, so I blink my eyes, I blink my eyes মানে আমি আমার চোখ মারি, এই যে একটু পর পর এমন হয়ে যায়। আর Rahim blink her, Rahim blink blink his eyes, সবাই সবার আয় করে, সো আমরা অল দিতে পারবো না, কিন্তু নাম দিয়ে দিব। Okay, I sneeze my nose, না, I sneeze এটা কোনো কিছু হবে না, স্নিচ। আর আরেকজন নাম দিয়ে দিব। তারপরে I blow up my nose, আর আরেকজনের নাম I dash blow up his nose, Alif Rahim Rahim. So এখানে এখানে কিছু কোশ্চেন আছে, সো পরেরটা করবো। সো কী কী শিখলাম একটু রিভাইজ করি। ইয়ান হাই তোলা, কচ কাশি দেওয়া, উইঙ্ক চোখ পিটপিট করা, ব্লিঙ্ক চোখ মারা, স্নিচ নাকের ময়লা ফেলা। I yawns, I yawn every day at night. I cough when I'm sick. I wink my eyes. I blink my eyes. I sneeze. I blow up my nose. আমি একটু বাংলাটা আবার আবার বই দিই। ইয়ান ইয়ান হাই তোলা, কচ কচ কাশি দেওয়া, উইঙ্ক উইঙ্ক চোখ পিটপিট করা, ব্লিঙ্ক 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 চোখ মারা, স্নিচ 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 হাসি দেওয়া, ব্লব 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 ইয়ে করা, নাকের ময়লা পরিষ্কার করা। সো আজকে এইটুকুই। যদি আপনারা কিছু শিখতে পারেন অবশ্যই লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আমাদের one hundred subscriber I think হয়ে গেছে। সো অনেকটাতে মাইক চলে আসবে, no problem. Bye bye and take care. আসসালামু আলাইকুম।